আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। এই মাখানো লিচুর ছবিটা দেখার পর অনেকেই জানতে চেয়েছে লিচুটা খেতে আসলে কেমন, তাই ভাবলাম আপনাদের সাথে এটা কিভাবে বানিয়েছি সেইটা পুরোপুরি শেয়ার করি। আমি এভাবে লিচুগুলোকে ছিলে বক্সে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। একটু যখন ঠান্ডা ঠান্ডা হয়ে এসেছে, ঠান্ডা লিচু খেতে কিন্তু বেশ ভালো লাগে। লিচুর সাথে খুব সামান্য কিছু উপকরণ মিশিয়েই আমি এই মাখানো লিচুটা করেছি। আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই আমার কাছে কিন্তু এই মাখানো লিচুটা খুবই ভালো লেগেছে। আমি প্রথমে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, পরিমাণটা একদম আপনার নিজের মতো, আপনি কতটুকু ঝাল খাবেন। এরপর আমি এতে দিব বিট লবণ, যে কোনো বিট লবণ দিলেই হবে। একটা কথা বলে রাখি, এক্ষেত্রে লিচুটা যদি একটু টক টক হয়ে থাকে তবে কিন্তু এই মাখানো লিচু খেতে খুব বেশি ভালো লাগে। তবে মিষ্টি লিচু হলেও সমস্যা নাই, টেস্টটা অন্যরকম লাগবে। তা আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ব্যবহার করব চিনি। এই সবগুলো উপকরণই কিন্তু একদম নিজের পরিমাণ মতো, আপনি কতটুকু খেতে চান ঠিক সে অনুযায়ী দিবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। চিনি দেওয়ার পর আমি এতে ব্যবহার করব সরিষার তেল। ব্যাস এটুকুই। চাইলে কিন্তু এর মধ্যে একটু লেবুর রস দিয়ে নিতে পারেন। আমার বাসায় লেবু না থাকায় আমি লেবুটা দিতে পারিনি। এবার খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিব এবং মাখানো হয়ে গেলে তৃপ্তি সহকারে খাবো। এবার বলি, সকলের টেস্ট বাড কিন্তু আলাদা আলাদা। হয়তো আমার মুখে যেটা খুব ভালো লাগছে সেটা কিন্তু আপনার মুখে ভালো নাই লাগতে পারে। এই কারণেই বলছি যে আমার দেখা দেখি হয়তো আপনি বানালেন এবং আপনার ভালো লাগলো না, তখন কিন্তু আমাকে দোষারোপ করবেন না যে কি খায় না খায়। আগেই বলেছি টেস্ট বাড সবার কিন্তু এক না। এবার আসি টক লিচু প্রসঙ্গে। যেহেতু আমাদের নিজেদের বাগান আছে সেই কারণে টক লিচু, মিষ্টি লিচু, পাকা লিচু, বাড়ন্ত লিচু সব রকম লিচুই কিন্তু আমরা হাতে পেয়ে থাকি। বাজার থেকে যখন কিনবেন সাধারণত কিন্তু আপনারা মিষ্টি লিচু দেখেই কিনবেন, কিন্তু কখনো যদি এমন হয় মিষ্টি লিচু কিনতে যেয়ে সেটা আপনার টক হয়ে গেছে, সেক্ষেত্রে এরকম করে মাখিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার পরবর্তী ভিডিওটা থাকবে লিচু বাগানের ওপর। লিচু বাগানে যাচ্ছি, কিভাবে লিচু ভাঙলাম, আমাদের লিচু বাগান কোথায়, এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি আগামী দিন শেয়ার করব আপনাদের সাথে। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা এই লিচু মাখিয়ে খেয়ে আপনাদের কাছে কেমন লাগলো। আপনি আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।